আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের ডিম বিরিয়ানি। মাংসের বিরিয়ানি তো আমরা অনেকেই খেয়েছি, আজকে চলুন ডিম বিরিয়ানি রান্না করি। এই বিরিয়ানিটা খেতে খুবই মজার হয়, আর এই ডিম বিরিয়ানিটা তৈরি করতে বেশি মশলার দরকার হয় না। ঘরোয়া কিছু মশলা দিয়ে খুব অল্প সময় সহজে তৈরি করে নেওয়া যায় এটা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ডিম বিরিয়ানি রান্নার জন্য এখানে আমি সাতটা ডিম নিয়েছি, আর ডিমগুলো আমি খুব ভালো করে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি ছোট সাইজের পাঁচটা আলু নিয়েছি, আর আলুগুলোর খোসা ছাড়িয়ে আমি এরকমের বড় টুকরো করে কেটে নিয়েছি। তবে ডিম বিরিয়ানিতে আলুটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখানে আমি নিয়েছি মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি গুঁড়া চাল, আর আমি চালটা ধুয়ে ভালো করে তারপরে স্ট্যান্ডের করে ছেঁকে রেখেছি। আর এটা আমি এখন বিশ মিনিটের জন্য এভাবে ছেঁকে রেখে দিব। এখন এই ডিম আর আলুগুলো আমি লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তারপর মেখে নিয়ে এগুলো আমি ভেজে নিব তেলের উপরে। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে দিচ্ছি আলু আর ডিমগুলো ভাজার জন্য। তেলটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি ডিমগুলো। আমি প্রথমে ডিমগুলো ভেজে নেব তেলের উপরে। আমি তেলের উপরে সামান্য জর্দার রং দিয়ে দিচ্ছি। জর্দার রংটা দিয়েছি বিরিয়ানিতে সুন্দর একটা কালার আসার জন্য, আর ডিমটা ভাজার সময় ডিমটা একটা সুন্দর কালার আসবে সেজন্য দিয়েছি। ডিমগুলো আমি সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন সব ডিমগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। ডিমগুলো তেলের উপর থেকে তুলে নিয়ে এখন আমি আলু ভাজার জন্য আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো হাই হিটে সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আমি আলুগুলো সুন্দর একটা কালার করে ভেজে নিয়েছি। এখন এই আলুগুলো আমি তেল থেকে তুলে নিচ্ছি। আলুগুলো এরকমের একটা সুন্দর কালার করে ভেজে নিলেই হবে, কারণ এই আলুটা আরো পরবর্তীতে সেদ্ধ করা হবে। বিরিয়ানিটা রান্না করার জন্য আমি একই ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম করে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ, আর এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে নিব বিরিয়ানিতে ব্যবহার করার জন্য। এখন এই পেঁয়াজটা আমি অনবরত নেড়ে চেড়ে একটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নেব। এই তো আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে একটা পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিয়েছি, আর এখন এই পেঁয়াজ বেরেস্তাটা তুলে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেওয়ার পরে সে একই তেলে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ, দুইটা তেজপাতা, দুইটা দারচিনি, চারটা এলাচ। আর এলাচ, দারচিনি আর পেঁয়াজটা আমি সফট করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছিলাম এক চামচ রসুন বাটা আর এক চামচ আদা বাটা। রসুন আদাটা দেওয়ার পরও হালকা করে ভেজে নিয়েছি তেলের উপরে, যাতে আদা রসুনের যে কাঁচা একটা ঘ্রাণ আছে সেটা চলে যায় সেজন্য। আদা রসুনটা আমি তেলের উপরে ভালো করে ভেজে নিয়ে এখন প্যাকেটের দুই চামচ আমি বিরিয়ানি মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন দিচ্ছি এক চামচ লাল মরিচের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া, দিচ্ছি স্বাদ মতো লবণ। সব গুঁড়ো মশলাগুলো আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য পানি, যাতে এই গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় সেজন্য আমি পানিটা দিয়ে নিচ্ছি। এখন এই সমস্ত মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এই মশলাটা ভালো করে কষিয়ে নিতে নিতে যখন দেখবেন এই মশলাটার উপরে তেল ছেড়ে গেছে, তখন বুঝতে হবে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আলুগুলো সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিচ্ছি এক কাপ পানি। পানিটা দেওয়ার পরে মিশিয়ে দিয়ে ভালো করে তারপর ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা রান্না করে নেব আলুটা সিদ্ধ না হয়ে আসা পর্যন্ত। আলুগুলো আমি ঢাকনা দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি আর আলুটা এ পর্যায়ে খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এখন আলুটা নেড়ে চেড়ে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি ডিমগুলো, যে ডিমগুলো আমি ভেজে রেখেছি সেগুলো। ডিমগুলো মশলার ভিতরে দেওয়ার পরে আমি মশলার সাথে আর আলুর সাথে ডিমগুলো এক মিনিটের জন্য ভেজে নিব। আলু আর মশলার সাথে আমি ডিমটা এক মিনিট কষিয়ে নিয়ে এখন ডিমগুলো তুলে নিচ্ছি। ডিমগুলো তুলে নেবার পরে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে ধুয়ে রাখা পানি ঝরানো চালগুলো। আর এই চালগুলো আমি ধুয়ে বিশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এখন এই চালগুলো মশলার সাথে এক থেকে দুই মিনিট আমি ভেজে নিব। আর এই চালটা একটু ভালো করে ভেজে নিতে হবে। চালগুলো আমি মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। আর এখন এখানে আমি চার কাপ পানি ব্যবহার করতেছি। আমি এখানে দুই কাপ চাল নিয়েছি। দুই কাপ চালের জন্য আমি চার কাপ গরম পানি ব্যবহার করতেছি। আর এখানে অবশ্যই আপনারা গরম পানিটা ব্যবহার করবেন। এখন এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি তিন কাপ গুঁড়া দুধ। আর গুঁড়া দুধটা আমি পানির সাথে একটু গুলিয়ে দিয়েছি। এখন আমি এটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি দুই চামচ চিনি। চিনিটা যদি বিরিয়ানিতে দেওয়া হয় তাহলে বিরিয়ানির টেস্টটা বেশি ভালো আসে। এখন আমি উপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচটা আমি আস্ত দিয়েছি, ফেলে দিয়ে নেই। এই কাঁচামরিচটা কোনো ঝালের কাজ করবে না। আর এটা দেওয়ার ফলে আরও বিরিয়ানি থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে কাঁচামরিচের। সব কিছু আমি আবারও ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে মিশিয়ে দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা মিডিয়াম করে সাত থেকে আট মিনিট রান্না করে নিব। আট মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি বিরিয়ানিটা উপর থেকে ভালো করে নেড়ে চেড়ে দিব। সাত থেকে আট মিনিট রান্না করে নেওয়ার পরে পানিটা টেনে যখন দেখবেন চালটা গায়ে গায়ে মাখো মাখো হয়ে যাবে, তখন চুলার জালটা লোতে রেখে ডিমগুলো দিয়ে দিতে হবে। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে চালের সাথে ভালো করে মিশিয়ে নিব। চালের সাথে ডিমটা ভালো করে মিশিয়ে দেওয়ার পরে চালের উপরটা এমন সমান করে মিশিয়ে দিব। মিশিয়ে দেওয়ার পরে তারপর উপর থেকে দিয়ে দিচ্ছি দুই চামচ ঘি। আর ঘিটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি আরও কিছু পেঁয়াজ বেরেস্তা উপর থেকে। পেঁয়াজ বেরেস্তাটা আর ঘিটা দেওয়ার পরে চুলার আঁচটা একদমই লোতে রেখে এটা আমি আবারও দমে রেখে দিব সাত থেকে আট মিনিটের জন্য। দমে দিয়ে আমি সাত থেকে আট মিনিট অপেক্ষা করব। সাত থেকে আট মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখন আমি আবার এটা নেড়ে ছেড়ে দিচ্ছি যাতে উপরে চালটা নিচে আর নিচে চালটা উপরে এসে খুব ভালো করে চালটা সিদ্ধ হয়ে যেতে পারে সমানভাবে। আমি সব কিছু মিশিয়ে দেবার পরে আবারও একদমই লো আছে এটা পাঁচ থেকে ছয় মিনিটের জন্য দমে রেখে দিব। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা তুলে নিলাম। আমার ডিম বিরিয়ানিটা পারফেক্টভাবে হয়ে গেছে।
বাস খুব সহজভাবে দারুণ টেস্টি ডিম বিরিয়ানিটা তৈরি হয়ে গেল। আপনারা দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানিটা কতটা ঝরঝরে হয়েছে। এই ডিম বিরিয়ানিটা এখন আমি চুলা থেকে তুলে নিব। চুলা থেকে তুলে নিয়ে আপনাদেরকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আর এই বিরিয়ানিটা কত সুন্দর পারফেক্টভাবে ঝরঝরে হয়ে গেছে আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই অল্প সময় সহজ রেসিপিতে ঘরোয়া কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল ডিম বিরিয়ানি। আর এই ডিম বিরিয়ানিটা যদি ঘরোয়া মশলা দিয়ে তৈরি করা হয় তারপরও কিন্তু খেতে খুবই মজাদার ও টেস্টি হয়ে থাকে খেতে। আপনার বাড়িতে একবার হলো ট্রাই করে দেখবেন এভাবে, এটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আশা করছি এই ডিম বিরিয়ানি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি আমার এই রেসিপিটি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে এটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে এরকমের সহজ ও মজার রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটি দেখার জন্য নোটিফিকেশন চলে যায়। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।